ম্যাডাম
কি হয়েছে কি হয়েছে তাড়াতাড়ি বলো। এই দেখো দরকারি রিপোর্টটা লিখছিলাম, তুমি এই যে চিল্লাই দিয়ে এই যে নষ্ট করে ফেললে। আপনার তো মহা বড় সমস্যা, আপনার তো ক্যান্সার।
হাই হাই, এটা কি কোন? আমি করাইলাম বাচ্চা হওয়ার টেস্ট, এই টেস্টের মধ্যে ক্যান্সার ধরা পড়ছে। ম্যাডাম
কি হয়েছে কি হয়েছে তাড়াতাড়ি বলো।
ম্যাডাম, আজকে তো কোনো রোগী আসে না।
এইটা আবার এত চিল্লায় বলতে হয়? একটা মারমু নাই। দেখো তুমি এই যে এটা কি করলা? হ্যাঁ এই দেখো দরকারি রিপোর্টটা লিখছিলাম, তুমি এই যে চিল্লাই দিয়ে এই যে নষ্ট করে ফেললা। এখানে শুধু ক্যান্সারের ওষুধ আছে, এখানে যদি জ্বরের ওষুধ চলে যায় তাহলে কেমন হবো? হ্যাঁ
এই যে ম্যাডাম, আপনার তো কিছুই করা যায় না, একেবারে রোগী আসতেছে না, এটা কইছে আমার একেবারে ভুল হয়ে গেছে। শোনেন, যারা সত্যি সত্যি ডাক্তার তাদের কোনোদিন ভুল হয় না, জানেন? মাঝে মাঝে আপনার ব্যবহারে আমার ইচ্ছা করে এই চাকরিটা বাদ দিয়ে আমি যাইগা, ভাল লাগে না একেবারে।
হ্যাঁ যাও গা। হ্যাঁ আমার অ্যাসিস্ট্যান্ট নয়া, আমার একটা বাজে সহ্য হয় না তাই না? যাও গা যাও।
দেখেন সহ্য হইতো আপনি যদি আমার প্রতিদিন 500 টাকা করে দিতেন, দেন তো 300 টাকা করে। এর চেয়ে যদি মানুষের বাসায় আমি ধান সিদ্ধ করি না, তারপর আমার 400 টাকা করে হাজিরা দিব।
আহ দেখছো 300 টাকা অনেক, দেও গা 300 টাকা দেয় মেলা কিছু কিনা যায়, এই যে কলম কিনা যায়, খাতা কিনা যায়, তুমি জানো? চকলেটও কিনা যায়, তুমি জানো?
আপনার তো লজ্জা হওয়া উচিত যে আপনার মতো একটা নামি দামি ডাক্তার আমার 300 টাকা হাজিরা দেন।
ছি! আচ্ছা তুমি যাও এক্ষুনি আমার চোখের সামনে থেকে দূর হও, যাও।
কইলে এলো আমার 3 মাস 13 দিনের বেতন দেন, আমি এখনই যাবো।
ওরে বাপ রে বাপ, চাকরি করবো না আবার বেতন নিব। আচ্ছা ঠিক আছে দাঁড়াও, তোমার বেতন আমি দিতাছি, বেতন নিবা? দাঁড়াও বেতন দেই আমি।
না, আমি ওখানে যাবো না। তারপরে আপনি আমার সুই দিয়ে ভয় দেখাইতেন। দেখেন আমি আপনার অ্যাসিস্ট্যান্ট হইতে পারি, আমি কিন্তু সুই দেখলে খুব ভয় পাই।
আচ্ছা ঠিক আছে, আর সুই বাইর করলাম না। দেখো কোনো রোগী আসে নাকি?
আচ্ছা আচ্ছা দেখতাছি। আমার আর কাজ কি, সারাদিন দাঁড়া দাঁড়া খালি এরকম এরকম করে।
ভাল লাগে না, রিপোর্টটাই নষ্ট করে।
5টা বছর ধরে বিয়ে হয়েছে, এখন পর্যন্ত বাচ্চা টাচ্চার মুখ দেখলাম না, মা ডাক শুনতে পারলাম না। কি যে সমস্যা আমার, কিসের জন্য বাচ্চা হয় না একমাত্র আল্লাহই জানে। যাই ডাক্তার ম্যাডাম রে রিপোর্টটা দেখাই নিয়ে আসি। অনেকগুলো টেস্ট দিছিল করানোর জন্য, সবগুলো টেস্টই তো করাইলাম। যাই রিপোর্টটা দেখে যদি ম্যাডাম কইতে পারে যে আমার সমস্যা কি, তাহলে তো নিশ্চিন্ত হইতে পারবো।
ম্যাডাম, ম্যাডাম, ও ম্যাডাম, রোগী আসতেছে কিন্তু, সিরিয়াস রোগী আসতেছে, বুঝছেন? রেডি হয়ে থাকেন।
আসসালামু আলাইকুম ম্যাডাম। ম্যাডাম আমি রিপোর্ট নিয়ে আইছি, রিপোর্টটা দেখে কোন তো আমার কি হয়েছে সমস্যা, বাচ্চা টাচ্চা কিসের জন্য হয় না ধরেন।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ঠিক আছে, আপনি ওই পাশে যাই বসেন, যান।
দেন।
আচ্ছা ঠিক আছে বসতাছি।
ম্যাডাম বসে নেন, মাথা গরম হয়ে যাবো পরে, তাড়াতাড়ি বসেন।
ম্যাডাম আমার তো কোনো সমস্যা নাই তাই না?
আরে দাঁড়ান, দেখতেই পারলাম না, এখনই কোনো সমস্যা নাই।
ও তাড়াতাড়ি দেখেন।
দাঁড়ান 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 দাঁড়ান, আপনার তো মহা বড় সমস্যা, আপনার তো ক্যান্সার।
হাই হাই, এটা কি কোন? আমি করাইলাম বাচ্চা হওয়ার টেস্ট, এই টেস্টের মধ্যে আমার ক্যান্সার ধরা পড়ছে।
আরে হ,
আরে আরে মন খারাপ করেন না, আগে আপনি এনে দাঁড়ান, আপনার ওজন না মাপি আগে, তাড়াতাড়ি দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
অ্যাসিস্ট্যান্ট দেখো তো কয় কেজি। আরে অ্যাসিস্ট্যান্ট কিছু বলো না কেন?
আল্লাহ গো, এটা কি হইছে ম্যাডাম? ওনার পেটে তো 200 কেজির একটা বাচ্চা। হায় রে।
এটা কি কোন? আমার ক্যান্সার হইছে, ক্যান্সারের মধ্যে আমার 200 কেজি ওজনের বাচ্চা।
আচ্ছা
তাহলে আমার পেটও চললো না কে, এত বড় বাচ্চা পেটে।
আর শুনেন, সব বাচ্চা পেট আইলে কি পেট উঁচা হয় নাকি? আপনি এনে বসেন, চুপ করে বসেন।
ম্যাডাম ম্যাডাম এখন কি হইব, আমি মনে হয় বাঁচতাম না।
আরে আপনি কান্দেন না, দাঁড়ান প্রেশারটা মাপতে দেন আগে, প্রেশারটা মাপতে দেন।
এখন কেমনে হইব ম্যাডাম, কিছু একটা করেন।
আরে আপনারা কান্দে না করছি না, বেশি কথা কয়। আরে
ম্যাডাম প্রেশার মাপলে আমি ঠিক হয়ে যাব তো?
না, রোগী তো দেখি একবারে গেনা পেশাল পারে একটা।
না না ইংলিশ আর দিউন লাগবো না, আমি আর কথা কমু না।
আচ্ছা যা, তুষা করে না, তুষা করে না। হ্যাঁ দেন।
ম্যাডাম এখন কি হইব?
কেন পেশাল পারে কেন এত? আরে আপনার প্রেশার তো লো, দাঁড়ান বন্ধ করে নেই।
ম্যাডাম লো প্রেশার, এখন কি করব?
হ্যাঁ দাঁড়ান, এখন দেখ আমি।
ম্যাডাম এটা কি করেন? আমার তো কপালে সমস্যা না, আমার তো বুকে সমস্যা।
আরে আপনার ক্যান্সার হইছে, আপনার মাথায় সমস্যা।
ক্যান্সার হলে কি সমস্যা মাথায় উঠে?
জ্ঞানা পেশাল পারেন কে? ইনজেকশন বাইর করমু।
না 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 ম্যাডাম হইছে। ম্যাডাম কি বুঝলেন, আমি ভালো হয়ে যাব না তাড়াতাড়ি?
না, আপনার দুঃখের কপাল, আমার তো কইতে খুব খারাপ লাগতাছে।
আমার পেটের বাচ্চা, 200 কেজি ওজনের বাচ্চার কি হইব?
মইরা যাইব আর কি হইব। আচ্ছা দাও ইনজেকশনটা দাও। আরে বের করো না কেন?
এই ইংলিশ আমি দিউন লাগবো এখন।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম
আরে গেনা পেছাল পারেন কেন?
না, আমি এত বড় ইংলিশ দিব না। না
আরে রোগী তো পলাইলো।
হায় রে, হ্যাঁ রোগীর সাথে সাথে না ম্যাডাম তো দিছে, আমি কি যাবো না বলবো ডাক্তার কবি। এক কাজ করি, ম্যাডাম যেহেতু গেছে চেয়ারটা এখন আমার। ওহ, কিছুক্ষণ সময়ের জন্য নিজের কেমন জানি ডাক্তার ডাক্তার মনে হইতেছে। যদি খেলে আমার অ্যাফ্রনটা থাকতো তাহলে আজকে ডাক্তার আমি। একটু কি আমার প্রেশারটা মাপমো? না, আমি আবার এসব ইংলিশ টিংলিশ বুঝি না। ম্যাডাম হ্যালো পর ম্যাডাম রে কব না মাপা দিতে।
আরে খারাপ। আরে
আরে আরে কি হইছে? দাঁড়াও, কি হইছে কি হইছে বৌমা?
আম্মা কত বড় দেন সুই নিয়ে আইছে ইংলিশ দিবার।
ডাক্তার, আমার বৌমার কি হইছে? আপনি এত বড় ইনজেকশন নিয়ে আইছেন কি জন্যে?
আরে হুনেন, আপনার বৌমার হইছে ক্যান্সার, পেটে 200 কেজির বাচ্চা।
কি ক্যান্সার হইছে?
হ্যাঁ হ্যাঁ,
200 কেজির ওজনের বাচ্চা পেটে। হায় হায়, এই পেটের মধ্যে 200 কেজি,
এরপরে আবার লো প্রেশার, বাঁচবো না তো, এদিকে কই যে একটু ইনজেকশন দেই।
এই ইনজেকশন দিলে বাঁচবো?
আরে না, এই ইনজেকশন দিলে বাঁচার সম্ভাবনাটা খুবই কম, কারণ এ তো মরে যাবো, বাঁচাই রেখে লাভ কি, আগে বাগে মাইরা লাই। এদিকে ভাবি একটু ইনজেকশনটা দিয়া দি।
খুব ভালো, খুবই ভালো।
আম্মা এইটা কি কোন?
ঠিকই তো কইতেছি বৌমা, তোমার হইছে অনেক বড় ক্যান্সার, কয়দিন পরে তো তুমি এমনি মরে যাবা, আগে বাগে মরে যাওয়াই ভালো।
না,
কারণ এখন তুমি যে গুণে খাবা সেই গুণে তার লস, লস দিয়ে লাভ আছে।
আরে হুনেন, কথা বাদ দিয়ে যে লুকিরে ধরেন, আমার তো অ্যাসিস্ট্যান্টটাও নিয়ে আহি নাই, এটা দিতে হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আম্মা খবরদার, আম্মা ভালো হইবে না।
দেন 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 কইতেছি।
আম্মা আম্মা ভালো হইবে না।
আরে রুগীরে ভালো করে।
আম্মা আম্মা কি করতেছেন?
ওরে বাবারে,
আম্মা আমার ছেড়ে দেন, আম্মা ভালো হইবে না কিন্তু।
আরে বাবারে, ক্যান্সার হইলো কি হইব, গায়ে সেই শক্তি। দাঁড়াও।
দেহি রোগী তো খালি নড়াচড়া করে, কোনে মারমু? রোগী
উফ, ডাক্তারও গেল, রোগীও আসা বন্ধ হইল। কেন ডাক্তার কি মাইকিং করতে করতে গেছে নাকি যে আজকে আমি নাই চেম্বারে, কেউ আইও না আইও না? ভাল লাগে না নিজের একটু ডাক্তার ডাক্তার মনে হইতাছে, ভাব আইতাছে কেমন জানি একটা শরীরের মধ্যে, আর রোগীর কোনো নাম গন্ধই নাই।
কি ব্যাপার, ডাক্তার সাহেব কই?
আপনার কি সমস্যা আমার এখন এখানে বসেন।
ও বসবো?
হ্যাঁ, উনি তো মনে করেন ব্যস্ত ডাক্তার, সারাক্ষণ রোগীর পিছে ওনার দৌড়াইতে হয়, আর আমারে রেখে গেছে চেম্বারে, যদি ছোটখাটো কোনো রোগী থাকে ওইটা চিকিৎসা আমি করতে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আমার না বমি বমি ভাব বুঝছেন, আর পেটটা না ফুলে থাকে, কি পরিমাণ মাথা ঝিন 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 করে বুঝছেন, আর খালি মাথা ঘুরায়।
এখন আপনার কি সমস্যা এটা? এই যে আস্তে আস্তে, আর কোনো সমস্যা আছে?
না না, আমার না আর কোনো সমস্যা।
আরে বাবা রে বাবা রে বাবা, আস্তে আস্তে আস্তে, এত ব্যস্ত হলে চলবো না। আচ্ছা, আপনি সকালবেলা কি খেয়েছিলেন?
সকালে আর খাওয়া, সকালে 400 জুতার বাড়ি আর 600 ঝাড়ার বাড়ি, আর যে কি পরিমাণ বকা, এটার আর শেষ নেই বুঝছেন।
তাহলে ভাই আপনি এই নিয়েছেন কে?
হ্যাঁ
এটা তো ডাক্তারখানা, কোনো পুলিশের অফিস না যে আমি আপনার নামে ওই যে আপনার বউয়ের নামে ডায়েরি করবো। আচ্ছা যাই হোক,
না, আমি তো বউর কথা কই নাই। বউ না আমার খুব ভালোবাসে, ভালোবাসে জুতার বাড়ি দেয়, ঝাড়ার বাড়ি দেয়, তা তো আমি কিছু মনে করি না। কারণ কি জানেন, আমার না খালি বমি বমি বা পেট ফুলে যায়।
আপনার তো মহা অসুখ হয়েছে, আমি চিন্তায় আছি যে আপনি অসুখ থেকে কেমনে করে মুক্তি পাবেন।
কি
আচ্ছা যাই হোক, আগে আমি আপনার দেখি দেখি চোখগুলো দেখি।
কেমন?
আচ্ছা হাতটা দেন, বমি টমি আমার উপরে করেন না বাবা, আমি না জামা কাপড় নিয়ে আই নাই যে গোসল করবো। আপনার তো কন্যা সন্তান হবে, আপনার গর্ভে এখন কন্যা সন্তান আছে।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, এই সন্তান যাতে না হয় এর একটা ব্যবস্থা করা যায় না?
ছাড়েন তো, মানে হাত ছাড়েন।
না না, আপনাকে কোন এটা ব্যবস্থা করবেন?
আমি শোনেন,
হ্যাঁ
মানুষ বাঁচানো আমাদের কাজ, মেরে ফেলা তো আমাদের কাজ না। শোনেন, আমি আপনাকে কিছু ভিটামিন লিখে দেই, এগুলো নিয়মিত খাবেন, দুধ খাবেন, ডিম খাবেন, তারপরে হচ্ছে আপনার বউর থেকে 300 গজ দূরে দূরে থাকবেন, বউয়ের সাথে একত্র ঘুমানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাইলে আমার কি হবে? এটা বন্ধ করার কোনো রাস্তা নাই?
আরে আপনার মাথায় কি সমস্যা নাকি? এটা বন্ধ করার কোনো রাস্তা নাই, তবে আমি আপনার অন্য একটা রাস্তা দেখাইতে পারি।
কি রাস্তা?
আমার ব্যাগের ভিতরে ইনজেকশন আছে, ওটা যদি দেই তাহলে আপনার এই বাচ্চা খুব তাড়াতাড়ি এই পৃথিবীতে এসে পড়বে, আপনার কোনো কষ্ট হবে না।
আরে না না, এই বাচ্চা এই পৃথিবীতে আসার কোনো দরকার নাই, তাড়াতাড়ি এটা যদি না আসে সেই ব্যবস্থা করেন।
আরে আপনার নামে তো থানার মধ্যে মামলা করা উচিত, আপনি বাচ্চা একটা হইতেছে, আপনি না করতেছেন পৃথিবীতে আসতে। ওয়েট, আমি আপনার এটা দিয়ে নিই
কি কি এটার ভিতরে কি?
ইনজেকশন, দাঁড়ান।
আরে আরে রাখেন, কি ইনজেকশন দেবো? ওরে বাবা, ওরে বাবা রে, ও মাই গড,
আরে রোগী তো গেল গা, এটা এখন আমি কারে পাবো?
হাই হাই, কত বড় ইনজেকশন বাই করছে, ওরে বাবা রে।
দাঁড়ান কইতাছি, দাঁড়ান। আপনি যদি এমনি করে থাকবেন না আপনারই সমস্যা হইবে, আপনার ঘুরে আমার দিকে আসা লাগবো। ধাত্রী।
হবে ঘরের ভিতর ঢুকছে আমার রোগী, কে আপনি কি বাইরাবেন না? দেখবনি এই ইনজেকশন তো আপনার আমি দিয়াই ছাড়বো। এই যে আমি যে এনে বললাম আজকে আমার রোগী দেখাও লাগবে না, টাকা কামাইও করা লাগবে না, আজকে আপনারই আমি এই ইনজেকশন দিব। বাইরবেন না আজকে। হ্যাঁ হ্যাঁ দেখবনি।
এই তুমি কেডা?
শোনেন, আমি হচ্ছি ব্যস্ত ডাক্তার শোভা। এই যে এই ঘরের ভিতরে একটা মহিলা ঢুকছে, হ্যাঁ হইছে আমার রোগী, হ্যাঁ হইছে ক্যান্সার। আমি এই যে ইংলিশ দিবার লাগিয়েছি, ঘরের ভিতরে ঢুকে বসে।
এই ঘরে মহিলা ঢুকছে মানে?
হ্যাঁ
আই কে ঘরে? বোমা, বোমা কি হইছে?
আব্বা,
এই যে আমার রোগী।
এই দাঁড়াও, এই দাঁড়াও, আমি বুঝে নি। নামো, নিচে নামো। কি হইছে মা?
আব্বা দেখেন কত বড় সিরিয়াস ইংলিশ।
আরে আরে
আরে এই দাঁড়াও, কি হইছে আমার কও।
আরে শুনেন, হে গেছিল আমার চেম্বারে, একটা রিপোর্ট নিয়ে আসছিল। আমি রিপোর্ট দেখা কই যে হের ক্যান্সার হইছে, তখন কয় যে আমি আর বাঁচবো না। তখন আমি ভাবছি একটু ইনজেকশন দিয়া দেই।
এই যে শোনেন, হ্যাঁ বুঝছি তুমি তো ব্যস্ত ডাক্তার বৌমা।
দেখছেন আব্বা কি কয়?
আসলে এই ব্যস্ত ডাক্তার আতুরি ডাক্তার গুলোকে যাইয়া কোনো কাম হবো না, ভালো এমবিবিএস ডাক্তার যাইতে হইব। তুমি এক কথা শুনো না, এই যান আপনি যান।
তার মানে আমার রোগী,
রোগী বোমা তুমি হাতও ইনজেকশন দিতে পারে, তোর দাও।
আল্লাহ, আমার রোগী নিয়ে আরেকজন পড়াইলো।
কি সর্বনাশা কথা কয়, আমার বেটা নাকি বাচ্চা, কি সমস্ত কথা কয়। ওরে বাবা, দাঁড়া দাঁড়া, এই কি হইছে?
ওরে বাবা, এই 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 ব্যস্ত ডাক্তার, এই দাঁড়াও দাঁড়াও।
এই দাঁড়াও, কি?
ওগো, না কেমনে করে ইংলিশ নিয়ে দৌড়াইতাছে এই ডাক্তার নিয়ে? হ্যাঁ তুমি দৌড়াইতাছো কে?
আরে আমি তো এর চেম্বারে গেছিলাম, এর যে সহযোগী আছে হে কয় কি, কয় আমার পেটে নাকি মেয়ে সন্তান হবো। এই কথা হই না কই আই কি করে জানো, এত বড় একটা ইনজেকশন বাই করছে আমারে দেওয়ার জন্য। এই জন্য আমি ডরে দৌড় পারে এইদিকে আইছি।
হাই হাই, এটা তুমি কি কও? আমারও তো এই ডাক্তার নিয়ে কইছে আমার নাকি ক্যান্সার হইছে, আবার 200 কেজি ওজনের বাচ্চা পেটে।
কি কি কয়, এই কেমন ডাক্তার এটা?
ও দেখা, আর আমার বাইরে ফেলাবে লাগে ইংলিশ নিয়ে ঘুরতাছে।
হ্যাঁ
ইংলিশ দিলে নাকি আমার বাঁচার সম্ভাবনা খুবই কম। আব্বা এটা কি কয়?
হ্যাঁ,
কি
আমার বৌমার ক্যান্সার আর 200 কেজি বাচ্চা, না না এটা সম্ভব না।
হ্যাঁ।
আর তুষার, তোর পেটে বাচ্চা, পোলা মেশের পেটে বাচ্চা। ও বুঝছি, আসলে তো তুমি ডাক্তার না, তুমি ওই যে ব্যস্ত ডাক্তার, নাম ফুটে মানুষের আবল তাবল করো। তুমি কি কোনো ডিগ্রি পাস ডাক্তার?
কি কোন আপনি? আমি ডাক্তার না।
না।
দাঁড়ান, যেহেতু দুজনের পেটেই বাচ্চা, তাই দুজনেই একটু একটু করে দিয়া দেই।
এই কি করতেছো?
ধরো ধরো বাবা ধরো।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ওরে দে দে,
হ্যাঁ
ওরে দে দে। হ্যাঁ এই
আব্বা কিছু একটা কর, নয়তো আমি শ্বশুর থেকে ইংলিশ আনতে ডাক্তার ম্যাডামকে মাইরে ফেলামু।
এই তুমি এ ধরনের ডাক্তারি করবার, নইলে কিন্তু এই যে ইঞ্জেকশন বৌমা।
হ্যাঁ আব্বা আপনি থামেন, এই ডাক্তার ম্যাডাম আমাকে যে দৌড়ানি দৌড়াইছে, হ্যাঁ আজকা ইংলিশ আনতে ডাক্তার ম্যাডাম আমি দিমুই। ধরেন।
হ্যাঁ এই দাঁড়াও বৌমা, তুমি এই করো, আমি আর ঘুরাই দাও ইঞ্জেকশন দেওয়ার মজা।
ঘুরা বাবা ঘুরা। হ্যাঁ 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 দেন।
এই।
এই ধরো ধরো।